সুপ্রিয় দর্শক, আজকে সকলকে স্বাগত জানাচ্ছি সেই হাতির ঝিলে। যে হাতির ঝিলের কথা না বললেই নয়, ঢাকা শহরের একটি প্রধান ঘোরার জন্য একটা নির্দিষ্ট জায়গা। যে জায়গাটাতে প্রতিনিয়ত যদি ঘোরেন আপনারা অবশ্যই মন ভালো হয়ে যাবে। তো এই জায়গাটার বিষয়ে পুরো বাংলাদেশের প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা মানুষই জানে যে হাতির ঝিলের জায়গাটা কতটা সুন্দর। এমনকি সেই জায়গাটা প্রতিনিয়ত এত সুন্দর জায়গা যেখানে সবসময় মেলা লেগেই থাকে। তো আমি পরীক্ষা দিতে যাওয়ার সময় আমি ঢাকাতে গিয়েছিলাম, সেই সময়টা হাতিরঝিলে গিয়েছিলাম। তো ভাবলাম আপনাদেরকে সেই জায়গাটা ঘুরে ঘুরে দেখাই। তো যাই হোক, হাতিরঝিলে ঘুরতে যেই আমি দেখলাম প্রচুর মানুষ যেখানে লেকে এবং সাইডে, এমনকি রাত পর্যন্ত হয়ে গিয়েছিল যা কল্পনার বাইরে। তো বিশ্বাস করবেন না, আমি প্রত্যেকটা জায়গাতেই আনাচে কানাচে ভিডিও করতেই এখানে স্পিড বোট এবং জাহাজ, ছোট ছোট যে নৌকা জাহাজগুলো, সেই জাহাজগুলো যান্ত্রিক চালিত রয়েছে। তো এই যে গেটটা দেখছেন, এই গেট দিয়ে পার হয়ে আপনার হচ্ছে যে সেই নৌ যান্ত্রিক চালিত নৌকাতে উঠতে হয়, এক ঘাট থেকে অন্য ঘাটে পার হতে হয়। আর এখানে এত পরিমাণ যান্ত্রিক চালিত নৌকাগুলো রয়েছে, নৌকাগুলো আধুনিক অবস্থায় আধুনিক পর্যায়ে রয়েছে জায়গাগুলোতে। তো এখানে স্পিড বোটও রয়েছে। তো এখান থেকেই আপনার এক জায়গা থেকে অন্য জায়গাতে পার হতে হয়। তো দর্শক, আমি আপনাদেরকে এটুকুই দেখাতে যাচ্ছি যে হাতিরঝিল আপনারা নামেই শুনেছেন, দেখেছেনও, কিন্তু এরকম ভিডিও আমি যে করেছি কিন্তু এই ভিডিওটা আপনারা দেখেননি। তো আপনাদেরকে আমি আমার মতন করে ভিডিও করে দেখাবো যে আপনারা যেন পরবর্তীতে হাতিরঝিলের দেখার থেকেও অনেক কিছু পেয়ে যান। তো যাই হোক, আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো আমি আরও কিছু আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, আমি দেখাচ্ছি যে আজকে যে হাতিরঝিল ব্রিজটা, এই হাতিরঝিল ব্রিজটা বাংলা বাংলাদেশে ঢাকাতে অবস্থিত রয়েছে। তো এই জায়গাটা এতটাই সুন্দর, আর একটা ব্রিজ রয়েছে যে ব্রিজটাতে রাত্রিবেলায় অনেক সুন্দর দেখায়। তো আমি সেই ব্রিজটায় যেতেই চোখের সামনে পড়ে গেল একটা বিল্ডিং, যে বিল্ডিংটাতেই প্রায় রয়েছে প্রায় তিরিশ তলার উপরে। তো তিরিশ তলার উপরে বিল্ডিংটাতেও এতটা বড়, ভাবছিলাম যে ঢাকা শহর, আহ কী একটা অবস্থা, তিরিশ তলা শহরে কোনো ব্যাপারই না এখানে। যাই হোক, হাতিরঝিল ব্রিজে এখানে উঠেছি। আর যে মেন জায়গাটিতে যাব, যেখানে রাত্রিবেলাতেই হাতিরঝিলে যে লাইটিং সিস্টেমটা থাকে, প্রচুর মানুষ ঘুরতে আসে এখানে, আর প্রচুর মানুষ আনন্দে উপভোগ করে এখানে। তো দর্শক, আপনারা দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে আমি সেই লাইটিংয়ের অবস্থার মধ্যে চলে যাব সেই হাতিরঝিল ব্রিজে। তো আপনারা দেখতে থাকেন যে প্রচুর মানুষ এখানে প্রতি সময় জড়ো হয়ে থাকে। এমনকি এই জায়গাটাতেই আমি নদীতে নদী রয়েছে অনেক বিশাল বড়। তো আমি সেই যান্ত্রিক চালিত একটি জাহাজে উঠেছি, তো সেখান থেকেই আমি নদীর মধ্যে থেকেই সেই হাতিরঝিল ব্রিজটাকে আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আর এই হাতিরঝিল ব্রিজটাতে রাত্রিবেলায় এতটা সুন্দর লাগে যা কল্পনাও করতে পারবেন না। এমনকি পানির মধ্যে থেকে বেয়ে আমি আপনাদেরকে ক্যামেরা দিয়ে ঘোরাচ্ছি এবং দেখাচ্ছি যে আপনারা উপভোগ করতে পারেন এবং সেই জায়গাটিতে দেখতেও পারেন। তো আপনারা একটু বলবেন যে কমেন্টে জায়গাটা কেমন, কারণ এর আগেও আপনারা অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আমার এই ভিডিওর মতন আপনারা অবশ্যই দেখছেন কিনা জানি না, কিন্তু আমি আপনাদেরকে আমার মতন করে দেখাচ্ছি জন্য আপনারা যেন খুব সুন্দরভাবে উপভোগ করতে পারেন। এমনকি যে ব্রিজটা দেখছি, যে ব্রিজটার জন্যই পুরো বাংলাদেশের মধ্যে এই হাতিরঝিল ব্রিজটা কি খ্যাতিমান একটা জায়গা। সেই জায়গাটাই খুব সুন্দর একটি জায়গা রয়েছে যেখানে প্রতিনিয়তই আপনারা ধরেন এখানে মানুষ ঘুরতে আসে। ঢাকা শহরে একটি ঘোরার মতন জায়গা থাকলেও এই হাতিরঝিল ব্রিজটা একটি সুন্দর একটি জায়গা, যে জায়গায় মানুষ কর্মক্ষেত্রের পাশাপাশি এখানে প্রতিনিয়ত ঘুরতে আসে। মানুষের পরিশ্রম অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরি এবং চাকরিজীবী যেই কোনো লোকই হোক, সব কিছুর পাশাপাশি ঘোরার সুন্দর জায়গাটাও খুব একটা বেস্ট। তো যাই হোক, ঘুরতে ঘুরতেই চলে এসেছি, সন্ধ্যাবেলা হয়ে গেছে। তো আমি এখান থেকে আমি হাতিরঝিল ব্রিজের রাস্তার উপর থেকে চলে আসছি। নৌ সন্ধ্যাবেলা রাত্রিবেলাতেই নৌকা নিয়ে ঘোরার অতটা সম্ভব নয়। তো যাই হোক, সব কিছুরই একটা সে সময় আছে। তো যাই হোক, আমি যেটুকু সময়ে আপনাদেরকে এই হাতিরঝিল ব্রিজের পাশে দেখিয়েছি এবং সে অবধি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আপনাদেরকে জানাই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।